শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখলে শুরুতেই আমি ছোলা ভিজিয়ে রাখছিলাম, আর এই কটা ফল আমার কর্তামশাই নিয়ে এসে দিয়েছে। ও কিন্তু ওর সাধ্যমতো যথেষ্ট আমাদের খেয়াল রাখার চেষ্টা করে, আর যখন যেটাই মনে হয় সেটাই ও নিয়ে এসে দেয়, যাতে কোনো পুষ্টিকর খাবার আমাদের পেটে পড়ে। আর ও চেষ্টা করে আমাদের সবাইকে ভালো রাখার। আমি আমাদের মধ্যে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমি, আমরা তিনজন পড়ি, কিন্তু ও নিজের খেয়াল রাখে না। ওকে খেয়াল রাখার জন্য আবার আমাকে সেই চিন্তা ভাবনা করতে হয়। এই লেবু দুটো ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ ওর আসতে খেতে অনেকটাই দুপুর হয়ে যায়। ওই কারণে ভাবছি ছাড়িয়ে রেখে দিই, ওকে আমি খেয়ে দিয়ে উঠলে হাতে ধরিয়ে দেবো, কারণ নিজে থেকে নিয়ে কিচ্ছু খেতে চায় না জানো। এইদিকে আমাদের ঘরের পাখাটাও খারাপ হয়ে গেছে, যদিও শীতকাল পাখার কোনো প্রয়োজন পড়ে না। তো ঘরটর মোছার পরে আমি না একটু পাখাটা চালিয়ে দিই জানো, পাখার হাওয়া পেলে আবার ঘরটা শুকিয়েও যায়। শীতকালে ঘর মোছার পরে দেখবে ঘরের মধ্যে যদি জল স্যাঁতস্যাঁতে থাকে ভীষণই খারাপ লাগে। আর পাখাটা সারাতে একটা ইলেকট্রিশিয়ান এসেছে, আমাদের বাড়ির কাছাকাছি থাকে। আর পাখাটাও কিন্তু বহু বছর পুরানো, নতুন নেওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু এই ঘরের মধ্যে নতুন আর মানাবে না, ওই কারণে নতুন কেনা হলো না।
ওর ভিতরে রাবারটা থাকলে রাবার পাবো না, দোকানে গেছে রাবার কিনবার।
থাক এই পাখাটা যতদিন চলে। দেখো একেবারে পুরানো যেহেতু, প্লেটটা পরিষ্কার করার পর পুরো সাদা সাদা ছোপ ছোপ হয়ে গেছে। আর ওদিকে শ্যামলদা চলে এসেছে, এই পাখাটা ফিট করে দিয়ে যাবে। রাত্রে ভাবছি বেগুন ভাজা করব আর রুটি করব। আর বেগুন ভাজা কেউই খাবে না বললো, আমার শ্বশুরমশাই, আমার কর্তামশাই, আমার শাশুড়ি মা তো খাই না। ওই কারণে ভাবলাম আমার জন্যই কটা বেগুন ভেজে নেব, একটু হালকা করে চিনি দিয়ে। আর চিনি দিয়ে নুন দিয়ে যদি বেগুন ভাজো না, এত সুন্দর টেস্ট হয়, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। অল্প একটু তেলে বেগুনটা ভাজবো, তবে বেগুন ভাজতে কিন্তু বেশি তেল লাগে না জানো। এইভাবে দিয়ে এপিট ওপিট করে নিলেই আমার বেগুন ভাজা তৈরি হয়ে যাবে। আর বেগুনগুলো এতটাই নরম, দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। আর তার সাথে কটা রুটি আমি করে নিয়েছি। রাত্রিবেলা আমরা সবাই রুটিই খাই, ভাত কেউ খেতে চায় না। আর সাধারণত রাত্রিবেলা আমার ভাত খেতেও ইচ্ছা করে না, কারণ আমার ছোটোবেলার এটা অভ্যাস। বাপের বাড়িতেও রুটি খেয়ে এসেছি, আর এখানে এসেও রাত্রিবেলা আমি রুটিই খাই। এদিকে পাখাটা ফিট করে দিয়েও গেছে, যাক এবার নিশ্চিন্ত। একটা জিনিস সারানোর পর অনেকটাই ভালো লাগে, যতই পুরানো জিনিস হোক। খরচা অনেকটাই পড়ে গেছে অবশ্য, সাতশোর মতো, তবুও ঠিক আছে। ঘরের কোনো জিনিস খারাপ হয়ে পড়ে থাকলে মনটা সত্যিই খারাপ হয়ে যায়। এইদিকে পরের দিন অর্থাৎ শনিবার সকালে দরজা খুলতেই দেখি ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে। গতকাল রাত থেকেই মনে হয় বৃষ্টি হয়েছিল, আমার শাশুড়ি মা বলল।
আর সকালবেলা এইরকম হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর শীতকালে এইরকম বৃষ্টি আমার একটুও ভালো লাগে না। কার কেমন লাগে জানি না, শীতের সময় বৃষ্টি একদমই পছন্দ হয় না। সানসেটের উপরে আমার যে হরি গাছটা তোলা আছে সেই হরি গাছটায় মঞ্জুরি এসেছে যেন, আর এটা আমার কাছে খুব সুখবর। আর বৃষ্টির জল পড়ে পাতাগুলো কি সতেজ লাগছে। এদিকে এখনও এগারোটা বাজেনি, কলে জলও আসেনি। এদিকে কটা জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, ডেলিরটা ডেলির মতো যেগুলো ধুতে হয়, সব মনে হচ্ছে ঘরেই আজকে সারাদিন মেলতে হবে। এদিকে রান্নাঘরে চলে এলাম, একটু আলু ভাজবো বলে। আমি সাধারণত চাটুতেই ভাজাভুজিগুলো করার চেষ্টা করি জানো, কারণ কড়াইয়ের থেকে আমার চাটুতে বেশি ভালো লাগে। আর আলু ভাজার সময় কিন্তু ঢাকা দিতে প্রয়োজন পড়ে না, দেখো তাড়াতাড়ি করেই হয়ে গেছে, চাটুতে সিদ্ধও হয়ে গেছে এবং লাল লাল হয়ে এসেছে। এরপরে নামিয়ে নেব। আর এই আলু ভাজাটা আমি আজকে পাউরুটি দিয়ে খাবো, কারণ আজকে সকালে আর রুটি করলাম না, আমার শাশুড়ি মাকে বললাম পাউরুটি এনে দিতে। আর আলু ভাজার সাথে পাউরুটিটা যায় না, তবুও আলু ভাজার সাথে পাউরুটি খাবো এবং একটু মিষ্টি মিষ্টি করে চা বানিয়ে নেব, কারণ আমি সাধারণত চায়ে চিনি দিয়ে খাই না। এই পাউরুটি খেলেই একটু চায়ে চিনি দিয়ে চাটা বানাই, তাও বেশি নয়, হালকা করে মিষ্টি দিই। আর পাউরুটির সাইজটা সেই দেখো কি বড় পাউরুটি পাওয়া যায় ওই দোকানটায়, যে দোকানটা থেকে মাঝে মধ্যেই নিয়ে আসে এইরকম সাইজের পাউরুটি। আজকে আমার সানডে স্পেশাল খাবার তৈরি হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো।